আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে আরও একটা বেসিক চকলেট স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি আপনারা দুই পাউন্ডের কেক বেস হিসেবে ইউজ করতে পারবেন। চেষ্টা করেছি সব রকমের টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের রেসিপিটি শেয়ার করতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কেক বানানোর জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো রেডি করে নিব। এর জন্য একটি মিক্সিং বোলে অ্যাড করে দিলাম টু থার্ড কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, সেই সাথে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডার এবং বেকিং পাউডার ইউজ করতে। এবার এই সবগুলো শুকনো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর বেকিং পাউডারের কন্টেইনার একবার খোলার পর এক মাস পর্যন্ত এর কার্যকারিতা একদম পারফেক্ট থাকে, তো চেষ্টা করবেন বেকিং পাউডার এক মাসের মধ্যে ইউজ করে ফেলতে। এবার অন্য আরেকটি মিক্সিং বোলে আমি চারটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি। স্পঞ্জ কেক বানানোর জন্য আমি অলওয়েজ ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিতে পছন্দ করি, আর ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিমের সাদা অংশটাকে আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না ফোমটা এরকম সাদাটে হয়ে আসছে। এবার এখানে একটু একটু করে চিনি অ্যাড করব। আজকের কেকের জন্য আমি টোটাল টু থার্ড কাপ পরিমাণ চিনি অ্যাড করব। আর চিনিটা তিন থেকে চার ব্যাচে অ্যাড করতে হবে, একবারে অ্যাড করা যাবে না। এভাবে একটু একটু করে চিনি অ্যাড করে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। বিট করতে করতে ডিমের মেরাংটা যখন এরকম স্টেবল হয়ে আসবে সে পর্যায়ে এখানে আগে থেকে আলাদা করে রাখা ডিমের কুসুমগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে বিট করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে মিশে যাচ্ছে। চকলেট কেক সহ বিভিন্ন চকলেটের ডেজার্টে ভ্যানিলা এসেন্স অ্যাড করার কারণ হচ্ছে এর টেস্টটাকে ইনহ্যান্স করা। ভালোভাবে বিট করে আমি সব কিছুকে মিক্স করে নিয়েছি। এরপর যে এখানে আমি আগে থেকে চেলে মিক্স করে রাখা শুকনো উপকরণগুলো অ্যাড করব একটু একটু করে। শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে অ্যাড করা যাবে না, তিন থেকে চার ব্যাচে অ্যাড করে এভাবে একটি স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে ফোল্ড করে করে মিক্স করে নিতে হবে। যে কোনো পারফেক্ট স্পঞ্জ কেক বানানোর জন্য এই স্টেপটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ অনেকেই দেখা যায় ঠিকঠাক মতো সব ইনগ্রিডিয়েন্ট ইউজ করেন কিন্তু এই স্টেপে এসে খুব তাড়াহুড়া করেন বা ওভার মিক্সিং করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু কেকটা একদমই পারফেক্ট হয় না, উল্টা আরও চুপসে যায়। সো এই কাজটা অবশ্যই অনেক ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। দেখতে পাচ্ছেন আমার কেকের ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এবার এই কেকের ব্যাটারটিকে আমি একটি আট ইঞ্চি গ্রিস করা মোল্ডে ঢেলে নিচ্ছি। আর কেকের মোল্ডে আমি আগে থেকে বেকিং পেপার সেট করে নিয়েছিলাম। এবার এই মোল্ডটাকে হালকা একটু ট্যাপ করে নিচ্ছি। এখন একটি প্রিহিটেড ওভেনে ওয়ান সিক্সটি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আমি কেকটাকে ফর্টি মিনিটসের জন্য বেক করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের আরও একটা চকলেট স্পঞ্জ কেকের রেসিপি। খুবই সিম্পল অ্যান্ড বেসিক একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আজকের ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। টিল then সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।